দেখুন, আমরা এখন আমি একজন ব্যস্ত জীবনে বা একটা রাজনৈতিক জীবনে বা আমি অনেক ব্যস্ত জীবন কাজ করছি, ঠিক না, একটা ব্যস্ততা জীবন লিড করছি। তো অনেক সময় অনেকেই আসে, অনেকে আসে, স্যার আমি ওই চ্যানেল থেকে এসেছি, ওই সাংবাদিক, এটা সেটা। এখন আমরা সরলতার সহিত এগুলিকে অ্যাড্রেস করি বা অনেক সময় রেসপন্স করি, কিন্তু কেউ যদি আমাদের সরলতাটাকে দুর্বলতা ভেবে কনস্পিরেসি করে কি করতে পারি আমরা? তো এখন আমারও অভিজ্ঞতা হলো, এখন থেকে নেক্সট টাইম থেকে বলতে হবে যে আপনি প্রেস ক্লাবের রেকমেন্ডেশন নিয়ে আসুন, আইদার আইসিএ রেকমেন্ডেশন নিয়ে আসুন। তাহলে সততা বলে তো আর কিছু জিনিস থাকে না। আমি সততায় বিশ্বাস করি ব্যক্তিগত জীবনে, এবং আমি পার্সোনাল জীবনে আপনাদেরকে বলে রাখি আমার প্রিন্সিপাল কি লাইফে, আমার লাইফের প্রিন্সিপাল হচ্ছে honesty and hard work is the key of success. আমি প্রথম মন্ত্রী, আপনারা দেখবেন হয়তো বা ত্রিপুরা রাজ্যের, যিনি বারবার বিভিন্ন অফিসে গিয়ে আমি ওয়ার্ক কালচার ঠিক করার চেষ্টা করছি। আমার দপ্তরে বিভিন্ন মাল প্র্যাকটিসের সাথে যারা যুক্ত ছিল এমন তিন চারজনকে আমি সাসপেন্ড করেছি আমি আসার পর। কেউ এক সাহসী করতে পারে না আমার সামনে, কিন্তু আমি আমার চেষ্টা কি সর্বদাই যাতে মানুষের জন্য আমরা কিছু করতে পারি। কমিউনিস্ট পার্টি যে বিচারধারা রেখে গেছে, তারা যে খারাপ কাজগুলি করে গেছে, সেখান থেকে যাতে রাজ্যের মানুষকে উদ্ধার করা যায়, সেটা হচ্ছে মূল উদ্দেশ্য।
আপনারা বলছেন যে সরলতা এবং সরলতা যেহেতু একটা সাংবাদিক পরিচয় দিয়ে গেছে, হিসাবে আপনার সেটা কঠিন বিষয় ছিল না যে আই কার্ডটা দেখার বা আইসিএ রেকমেন্ডেশন কার্ড আছে কিনা। দ্বিতীয় কথা হলো যে আপনি বলছেন সরলতা রয়েছে, একজন আই নিজে একজন ক্রিমিনাল যদি আপনাকে, মন্ত্রী যেহেতু আপনার লাইফ সিকিউরিটি রয়েছে, একজন ক্রিমিনাল যদি সাংবাদিক হিসাবে পরিচিত আপনার কাছে যায়, তাহলে কি আপনি তাকে অ্যালাউ করে দেবেন সরলতার সুযোগ?
না, আপনি সেম প্রশ্ন করেছেন, রিপিট করেছেন। আমি দুইটা জিনিস বলতে চাই। রিসেন্টলি আমরা দেখছি ইভেন আপনাদেরও মিডিয়ায় বিভিন্ন জায়গায় কিছু কিছু পোস্ট হচ্ছে যে রাষ্ট্রবাদী কর্মী এই কাজের সাথে যুক্ত, নেশার সামগ্রী, এই সে মহিলা, অনেক কিছু আপনারা নিউজ করছেন। এখন প্রশ্ন হচ্ছে, যেমন আমি একজন মন্ত্রী, আমরা সামাজিক জীবনে কাজ করছি, কোনো একটা প্রোগ্রামে গেলাম, পাঁচশো এক হাজার দু হাজার লোক থাকতেই পারে, এর মধ্যে কোনো একটা লোক দৌড়ে এসে বললো স্যার আপনার সাথে একটা ফটো তুলতে চাই। এখন আমি মন্ত্রী হিসাবে আমার কি করা উচিত, আপনার কি বক্তব্য? আমি কি বলবো যে আপনি আগে থানা থেকে ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে আসুন? আমি কি বলবো আপনার এলাকার প্রধানের সাইন নিয়ে আসুন আমার কাছে ফটো তুলতে গেলে? অনেক জানা অজানা লোক আমাদের কাছে আসে ফটো তুলে, কিন্তু পরবর্তী সময় দেখা যায় যে ওই লোকটা কোনো না কোনো হয়তো অবৈধ কাজের সাথে যুক্ত। এখন এটার রেসপন্সিবিলিটি কি আমাদের? এটা দায়ভার কি আমাদের? তো এরকম যদি হয় তাহলে তো এই যে একটা সুন্দর যে আমাদের যে সমাজ ব্যবস্থা আছে, তাহলে তো আমি বলতে পারবো যে এটা নেই আমাদের কাছে। এখন সবকিছু আমাকে থানা থেকে সার্টিফিকেট নিতে হবে, মানে ভালোবাসা বলতে সৌজন্যবোধ বলতে তাহলে কিছু রইলো না। একটা চ্যানেলের দুইটা মহিলা এসে আমার সাথে কথা বললো, সুন্দরভাবে তারা ইন্টারভিউ আমি দিলাম, তাদেরকে সময় দিলাম, তাদেরকে সুন্দর ব্যবহার করলাম, তারা আমার কাছে টাকা চাইলো, আমি বললাম আমি টাকা কোত্থেকে দেবো তোমাকে, আমার সোর্স কি? সেটাকে মিসলিড করে সে শুধুমাত্র এখানে পঁচিশ ত্রিশ সেকেন্ডের ভিডিওটাকে কাট করে সেটাকে চালালো, বাকি সম্পূর্ণটাকে ডিলিট করে দিল। আমি কি করতে পারি সেখানে বলুন? তো নিশ্চয়ই আমি তার এগেনস্টে যাবো, কেস করবো।
স্যার, যেহেতু উনি একজন ফেসবুকার, কোন সাংবাদিক না, কিন্তু একজন ফেসবুকার হয়ে আপনার কাছে টাকা চেয়েছে এবং আপনি না বলেছেন, এই ব্ল্যাকমেলটা যেটা আপনার সাথে হয়েছে মোটামুটি একটা, সেটার বিষয়ে আপনি একজন ফেসবুকারকে কি বলবেন, যারা নাকি এরকম একটা হয়েছে এবং উনি আবার সাংবাদিক দিয়ে আপনার সাথে প্রতারণা করেছে, মানে সাংবাদিক পরিচয় দিয়ে গেছে, কিন্তু যেহেতু উনি সাংবাদিক না এবং ওনার কোনো চ্যানেল না, এটা একটা ফেসবুক পেজ, এটা চ্যানেলও বলতে পারা যায় না, তো সেই বিষয়টা কিভাবে আমরা
এটার সঙ্গে আমি একটু সুধাংশুবাবু যুক্ত করতে চাই, আমি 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 একটু যুক্ত করছি এটার সঙ্গে। যেহেতু আপনি রাজ্য সরকারের একজন মন্ত্রী, সেই ক্ষেত্রে আপনি এই আমাদের সাংবাদিকতার সঙ্গে ডিপার্টমেন্ট রয়েছে, সেই ডিপার্টমেন্টের কাছে কোনো আপনি আবেদন করবেন যাতে এই ধরনের বিষয়গুলো, বিশেষ করে ফেসবুক আর যারা ইউটিউবার রয়েছেন, যারা এগুলো করছেন, তাদের ক্ষেত্রে অন্তত যেন সাংবাদিকতার যে তকমাটা লাগানো হয় সেটার কোনো রেজিস্ট করা যায় বাইন্ডিং।
বা ডিএম স্যার কাছে কি এরকম কিছু পারমিশন নেওয়া হতে পারে?
দেখুন, এটা তো আমি আইসি ডিপার্টমেন্টের কাছে আবেদন রাখবো, ইভেন আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখবো যাতে এই বিষয়ে স্ট্রিক্টলি দেখা হয়, এবং আইসি ডিপার্টমেন্টকে আমি চিঠি দেব যাতে তারা এই সমস্ত বিষয়ের উপর অ্যাকশন নেয়। কিন্তু দেখুন, আমি এটাই বলবো আবার, ঠিক আছে, সোশ্যাল মিডিয়া আজকালকে আমাদের জীবনের পার্ট, ঠিক না, এটাকে আমরা ডিনাই করতে পারি না। কিন্তু সোশ্যাল মিডিয়া আজকালকে সাইবার বুলিং বলে একটা শব্দ আছে, সাইবার বুলিং যেভাবে হচ্ছে, এই সাইবার বুলিংকে আটকাতে হবে আমাদের, এবং যারা মানে ব্যাড ইন্টেনশন নিয়ে বা ম্যালাফাইড ইন্টেনশন নিয়ে যারা আসে তাদের এগেনস্টেও আমাদের অ্যাকশন নিতে হবে। নিশ্চয়ই এটাও আমার চক্ষু খুলে দিয়েছে তারা হয়তোবা।